মোল্লা নাসিরুদ্দিন একবার নিজের পোষা গাধাটিকে বাড়ির ছাদে নিয়ে গেলেন। কিন্তু ছাদে উঠার পর গাধা আর নামতে চাইছে না। বহু চেষ্টা বিফলে গেল, গাধা মোটেও নামবে না। বাধ্য হয়ে মোল্লা নাসিরুদ্দিন নিচে নেমে এসে গাধার জন্য অপেক্ষা করতে লাগলেন। আধা ঘন্টা, এক ঘন্টা, এভাবে ঘন্টা দুয়েক পার হয়ে গেল। তবুও গাধা নিচে নামছে না। মোল্লা নাসিরুদ্দিন অনুভব করলেন, গাধা ছাদের মধ্যে লাথি মারছে বারবার। বাড়ির জীর্ণশীর্ণ ছাদ ভেঙে ফেলতে চাইছে গাধা। মোল্লা নাসিরুদ্দিন ভয় পেয়ে গেলেন। দুর্বল ছাদ, সামনে বর্ষাকাল, বিপদ আসন্ন। ছাদ ভেঙে গেলে ঝড়জলের দিনে থাকবেন কোথায়? বাধ্য হয়ে আবার ছাদে উঠলেন। গাধাকে নিচে নামানোর অনেক চেষ্টা করলেন, কিন্তু গাধা নামতেই চায় না। ছাদের উপর বারবার লাথি মেরেই চলেছে। মোল্লা নাসিরুদ্দিন শেষমেশ গাধাকে ধাক্কা মেরে নিচে নামানোর চেষ্টা করতেই গাধাটি মোল্লা নাসিরুদ্দিনকে কয়েকবার লাথি মেরে ছাদ থেকে নিচে ফেলে দিল। ভীষণ রকম আহত হয়ে মোল্লা নাসিরুদ্দিন মাটিতে পড়ে রয়েছেন। ওদিকে গাধাটিও ছাদ ভেঙে মেঝেতে পড়ে গেল। মোল্লা নাসিরুদ্দিন রক্তাক্ত, হাত ভেঙেছে, কোমরে ব্যথা, ওদিকে গাধাও আহত। প্রচণ্ড আঘাত পেয়ে উঠে দাঁড়াতে পারছে না গাধাটি। নির্ঘাত পা ভেঙে গিয়েছে। মোল্লা নাসিরুদ্দিন সেদিন বুঝলেন, গাধাকে কখনোই উঁচুতে নিয়ে যেতে নেই। গাধাকে উপরে নিয়ে গেলে প্রথমত যে জায়গায় নিয়ে যাবেন সেই জায়গার ক্ষতি করবে, দ্বিতীয়ত যিনি নিয়ে যাবেন তারও ক্ষতি করবে, তৃতীয়ত গাধা নিজেরও ক্ষতি করবে। এই গল্প থেকে আমরা শিক্ষা পেলাম, অযোগ্য কাউকে ওপরে তুললে এই অবস্থা হবে। গল্পটি কেমন লাগল কমেন্টে জানাতে ভুলবেন না। এরকম আরও গল্প পেতে আমাদের সাথে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।